দর্শকবিন্দু, আজকে আমরা রয়েছি পার্ক বাগান বিলাস, তাই না বন্ধু?
হ্যাঁ।
এটা হতে পারে আপনাদের কাছে নতুন পরিচিত। তো যাই হোক, পার্কটা মোটামুটি ঘুরলাম এবং আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। ভালোই লাগছে এবং সম্পূর্ণ ন্যাচারাল মনোরম পরিবেশে। এটা হচ্ছে নাটোর জেলা আর নাটোর সদরে, তাই না? নাটোর সদরে হয়বতপুরে অবস্থিত। আমার সঙ্গে রয়েছে আমার বন্ধু মণি, আমার ফেভারিট বন্ধু। আমার ভালোবাসার তিনটা বন্ধু থাকলে তার মধ্যে একজন হচ্ছে মণি। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ। আমরা সঙ্গীতের জীবন পার করছি অনেক দিন, প্রায় 7, 8, 10 বছর।
হ্যাঁ।
তারপর আমরা একসাথে পড়াশোনা করছি ইন্টারমিডিয়েট পর্যন্ত। এখন হয়তো গানের থেকে একটু দূরে আছি, আবার সময় সাপেক্ষে ফিরে আসবো বন্ধু, আবার হবে।
আবার হবে, আবার হবে।
তারপরে আমার সাথে আছে শান্ত আঙ্কেল। শান্ত আঙ্কেল হয়তো আজকেই শেষ, চলে যাবে। কবে যাবে বাপ?
যাবো দেখি কাল পরশু, কালকে যাওয়া হইতে পারে।
কালকে যাবে। আচ্ছা ঠিক আছে, আমরা পুরাটা ঘুরে ঘুরে দেখাবো বিস্তারিত।
হ্যাঁ।
দর্শকবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি এই যে এই প্রজেক্টটি নির্মাণাধীন, খুব সুন্দর লাগছে। এটা ঠিক শাপলা ফুলের মতো একটা গেট আপ আসছে। তো যতটুকু দেখে আপনার বোঝা যাচ্ছে যে মোটামুটি এটা একটি এই কফি শপের মতো হতে পারে।
হ্যাঁ, এখানে নিচে পানি থাকবে।
হ্যাঁ, এগুলোর নিচে চারিদিকে পানি থাকবে, একটি লেকের মতো, আর উপরে বসে থেকে কফি আড্ডা হবে, খুব সুন্দর হবে।
পানি থাকবে বাইরের সাইড।
আমরা চাই এটা খুব দ্রুত হোক, আমাদের বাড়ির কাছেও হবে, সুবিধা হবে। খুব সুন্দর দেখেন, মাশাআল্লাহ। মোটামুটি এটা কমপ্লিটই মনে হচ্ছে। হ্যাঁ, কিছু কাজ বাকি আছে। এই যে এইদিকে আপনাদের মিডিল থেকে দেখাই, এই যে মিডিলে গোল চত্বরের মতো সুন্দর, চারিদিকে খুব সুন্দর। আমি একটু নিচে নেমে আপনাদের দেখাই। এবং এখান থেকে দেখেন রোডের ভিউ দেখা যাচ্ছে এবং হাইওয়ে রোডের সঙ্গেই। দর্শকবৃন্দ, আমরা এখন পাহাড়ের দিকে উঠতেছি। এখানে একটি কৃত্রিম পাহাড় করা আছে, এটা আপনাদের দেখাই। যদিও এখনও নির্মাণাধীন কাজ চলতেছে এগুলার। ও বাপ, অনেক দূর। আমরা উঠতে উঠতে পাই আমাদের কি বলে ঠ্যাং ঠ্যাং লেগেছে, হাঁটু, ওকে ওকে হাঁটু।
হাঁটু হাঁটু।
It's my আঞ্চলিক ল্যাঙ্গুয়েজ পাওয়ার।
আচ্ছা,
চলে আসো বন্ধু। ও
অসাধারণ।
অসাধারণ ফিল। ও দাও একটু কথা বলি।
একবার রাস্তার পাশে এরকম একটা,
তবে যেহেতু ন্যাচারাল পরিবেশে তো এই জন্য কিন্তু ভালো লাগতেছে, মানে একদম
হ্যাঁ, আর রাস্তার পাশে এরকম একটা পাহাড়, এখান থেকে সব দেখা যাচ্ছে, খুব ভালো। এখান থেকে এটা একটা ওয়াচ টাওয়ার, এটা দিয়ে পুরা পার্কে যা যা আছে সব দেখা যাবে।
জি
এটা এই জন্য করা ওয়াচ টাওয়ার।
ঠিক ওই যে বান্দরবানের মতো লাগতেছে নাকি?
হ্যাঁ,
এখান থেকে পুরাটাই উপভোগ করা যাচ্ছে। দর্শকবৃন্দ, আমি কিছু ভিডিওতে বলছি যে I love natural beauty, অর্থাৎ আমি প্রকৃতিকে অনেক ভালোবাসি, আর সেই দৃষ্টিকোণ থেকে এটা আমার এর জন্য ভালো লাগছে। আপনাদের কতটুকু ভালো লাগবে জানি না, কিন্তু এই প্রকৃতির পরিবেশটা, বিশেষ করে যে গাছগুলো শাল গাছের মতো, কি গাছ জানি না, এগুলা খুবই ভালো লাগতেছে। এবং উঁচা একটি কৃত্রিম পাহাড়, খুব দ্রুত এটার সংস্কার হোক, আলহামদুলিল্লাহ। এটা কি গো?
এটা ব্রিজ, এপার থেকে ওপার পার হওয়ার ব্রিজ।
এটা কি পদ্মা ব্রিজের মতোই ব্রিজ?
হ্যাঁ, ওইরকম কিছু একটা।
অনেক উঁচা তো, তাই তো দেখছি। আর এটা কি লেক?
হ্যাঁ, এখানে স্পিড বোট থাকবে, স্পিড বোট থাকবে,
স্পিড বোট। আচ্ছা, চারিদিকেই তো আছে না
হ্যাঁ,
পেডেল মারা নৌকা থাকবে, আলবার্টস বোট।
এরকম?
এটা ওই চতুর সাইডে, পার্কের চতুর সাইডে।
আচ্ছা,
এটা পুরো লাইটিং হবে।
স্পিড বোটে করে যাওয়া আসা হবে, আর সাইডের সৌন্দর্যগুলো উপভোগ হবে।
হ্যাঁ,
হ্যাঁ, সাথে যে পাহাড় আছে। এই ন্যাচারাল পার্কে তোমার কেমন ফিল হচ্ছে? বিশেষ করে এই তীব্র গরমের মধ্যে কেমন লাগছে তোমার?
অসাধারণ, অসাধারণ, একবারে ন্যাচারাল পরিবেশ।
তোমার কি গরম লাগছে এখানে?
না না, একবার ঠান্ডা পরিবেশ।
মানে একদম মনে হচ্ছে সহনীয় ঠান্ডা এবং ন্যাচারাল।
হ্যাঁ, এখানে যদি আমাদের মাঝে মধ্যে আসা হয়, এখানে
এগুলা কি পাখি?
বিভিন্ন জাতের পাখি, বিশেষ করে ঘুঘু, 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 ঘুঘু।
আমি যতটুকু জানি এটাকে বলে হচ্ছে আমাদের গ্রামের ভাষায় দেলি ঘুঘু বলে। হ্যাঁ, এর সঠিক নাম কি আমার হয়তো জানা নাই, বা বৈজ্ঞানিক নাম।
হ্যাঁ,
আর ওইটা কবুতরের মতো, এটা কি দেখা যাচ্ছে?
ওটাও ঘুঘু।
এটাও ঘুঘু। আচ্ছা, বাবা এই যে বড় বড় বাড়ি ছিল ওই ঘুঘু, দেখছো সৌন্দর্য ওইদিকেও আছে অনেক। এখন এই বয়সে হবে শালের বাপ, আর শালের মধ্যে দোলনা খেলতেছ না?
দেহ আমার মাস্টার ডিগ্রি, মনটা নাইনে পড়ে এখনো।
মাশাল্লাহ, মনে তো আর বুড়া হয় না
এই দড়িগুলা, দড়িগুলা একবার চিকন হয়েছে, দড়িগুলা একটু মোটা হলে ভালো।
না, মন তোর পুরো হয় না।
বাপ। তোমার যে বডি দড়ি তোমার জন্য চিকন হয়েছে, আমার জন্য খুব হার্ডি।
দড়ি একটু মোটা দড়ি লাগবে, ষাঁড় গরু বান্ধা, নাহলে ডবল করা লাগবে, ছিঁড়ে পড়ে গেলে তো সমস্যা।
বাগান বিলাস পার্ক অনেক সুন্দর জায়গা। এই যে এখানে বাচ্চাদের জন্য,
পেডেল কয় বেটা না, তুই বলছিস এটা পিছলা দে, আমরা ভিডিও করি ওর উপরে যা।
বাচ্চাদের খেলাধুলার জন্য বিশেষ সুবিধা। হ্যাঁ, অবশ্যই পিছলা দিব।
আর এটার ভিতরে বসতে হবে।
এই যে এদিকে দোলনার জন্য অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর রয়েছে। আমরা চাই খুব দ্রুত এটা মেরামত হোক।
বসো বসো বসো,
দাঁড়াও দাঁড়াও উঠিলি, আমাকে তো দেখা যাচ্ছে না বন্ধু।
ওই যে ভাইয়ের কাছে যাও।
আচ্ছা, তারপরে যেদিকে আপনার, আমি কিন্তু দোলনায় খেলতেছি আর হচ্ছে ভিডিও করতেছি আপনাদের। ওই পাশ থেকে সূর্যের অস্থির একটা ফিল নিতে পারবেন, সূর্যোদয় হবে।
একদম
এই যে এখানে বিলের পাশে, এইদিকে রাস্তার পাশে, খুব সুন্দর, নাইস।
ওই যে
আমাদের বাড়ির পাশে যে এত সুন্দর পার্ক ছিল বন্ধু, আমার জানা ছিল না।
একদম।
বন্ধু এটি কিন্তু রিলস বানা ভাইরাল করবো তোমাকে।
ও না হয় সমস্যা নাই। আর ডিম আর ডিম ডিম।
সুন্দর খেলা হচ্ছে। আচ্ছা এমনি হোল্ডে থাকো, দেখি কার ওজন বেশি।
এ না ভর দিও না, না না, এই দেখ
আচ্ছা তুমি হোল্ড করো, আমার ওজন বেশি।
রাহাতের ওজন বেশি আছে। কয় কেজি তুই?
কত হবে মনে হয় 48-50।
মনি কত কেজি?
কত হবে, 26-27 কেজি হবে হয়তো বা।
না, রাহাতের থেকে মনে হয় কেজি পাঁচেক কম আছে।
কঠিন একটা অবস্থা।
বাপ এখানে এসে একটু ভিডিও করে দাও। আর একটা আমরা অন করতাম।
হ্যাঁ
হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটিম টিম।
তারা মাঠে পারে ডিম, হাট্টি মাটিম টিম।
আমরা কিন্তু এখনো ফুটুই আছি, তা আমরা এখানে উঠতে পারবো না।
ওটা ওটা অবশ্যই ওটা, এটা বড়দের জন্যই করা, সমস্যা নাই।
অবশ্যই।
ও
তিন তলার উপরে রাস্তা দেখছো কেমন আঁকা বাঁকা, ভয় নাই, ওটা তুমি ওটা, আমরা আছি।
তোমরা আসবে না?
তুমি আগে একবার এই জায়গাটা আগে মুছে দিয়ে আসো, তারপর উঠবো আমরা।
পরে গেলে বাপ
আরে না, পোলাপান খেলছে একটু আগে,
ও নিচে কি হয়?
সমস্যা নাই, ঘুরে ঘুরে আস্তে আস্তে নামবি তো।
স্যান্ডেল খুলবো?
না
হ্যাঁ দর্শক বন্ধু,
সত্যি সত্যি
ও
আতো দাও আমরা
নাই
পিছলাতে পিছলাতে,
একবারে।
পিছলায় না, পিছলায় না, হ্যাঁ ছাড়ি দে।
একটা বয়স থাকে বুড়ি
ও
এটা একেবারে কাছ থেকে করা কাম ছিল, এই যে নিচের টুকু একবার কাজ।
সাল বলে পিস। হ্যাঁ বন্ধু কি অবস্থা?
হ্যাঁ কঠিন।
একটা সেসুর দাও না, দাও শুরু একটা সেসুর দাও।
না বন্ধু, না বন্ধু, আমার ভয় লাগে।
বাচ্চারা ভয় পায় না, বাচ্চার বাপেরা ভয় পায় না।
হয় ওরকমই।
জলদি মারা গেছি। দাঁড়া বন্ধু,
কেমন?
অসাধারণ।
হ্যাঁ,
কে বলেছে শৈশব নাই? শৈশব মধ্যে পাশে ভাই,
শৈশব ছাড়া মানুষ নাই।
শৈশব ছাড়া মানুষ নাই। ও মা, সেই ভালো লাগে। ও বন্ধু বিয়ারিং লাগানো আছে না, একলাই হচ্ছে তো, আমার কিছু দেওয়া লাগেনি।
Auto system.
সালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন বাজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সাইফুল ইসলাম।
আপনার নাম কি আঙ্কেল? সাইফুল ইসলাম, মাশাআল্লাহ।
হ্যাঁ,
আপনার পার্কের নাম হচ্ছে বাগান বিলাস।
বাগান বিলাস।
ও, আমরা তিন বন্ধু আসছিলাম, পার্কটি মোটামুটি ঘুরে দেখলাম।
হ্যাঁ,
আপনার পার্কের ফ্যাসিলিটি খুব সুন্দর।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনেক ভালো লাগছে আমাদের। এই যে এগুলা থেকে শুরু করে বাচ্চাদের ইয়ে থেকে সুন্দর লেক, সুন্দর কফি হাউস, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
একদম পরিপাটি সুন্দর আছে।
হ্যাঁ,
তবে মনে হচ্ছে পার্ক এখনো কিছুটা আনকমপ্লিট, মানে কমপ্লিট।
আনকমপ্লিট অনেক কিছুই আছে। হ্যাঁ, এখনো অনেক কাজ বাকি আছে।
তো আপনার কি পরিকল্পনা, কতদিনে কি হতে?
হ্যাঁ, তা আমার পরিকল্পনার মধ্যে আপনার হচ্ছে এই যে এইটা যেরকম যে স্লিপার, এটা একবার সম্পূর্ণ জাপানি ডিজাইন।
হ্যাঁ, পার্কটা ধরো।
আমি জাপান থেকে নিয়ে এসেছি, জাপানের ডিজাইন অন্য একেবারে হুবহু নকল করা হয়েছে।
হুম,
আরেকটা যে কফি হাউস যেটা, ওইটা হচ্ছে সিঙ্গাপুরের নকল।
জি, হ্যাঁ, খুব সুন্দর, এটা ইউনিক, কোথাও নাই এত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সিঙ্গাপুরই আছে, নেটে দেখা গেছে সিঙ্গাপুরই আছে।
হ্যাঁ, এখানে ধরো।
হ্যাঁ, আর আরেকটা জিনিস হচ্ছে আমার কফি হাউসের পাশেই একটা বিল্ডিং করা আছে, ওইটা হচ্ছে জাপানের, ওটাও জাপানের মডেল, ওটা একটা জাপানের নকল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা হবে আপনার হচ্ছে অ্যাকোরিয়াম।
জি, সব, জি জি,
ওইটার ওই মানে ভিতর দিয়ে মানুষ ঘুরে ঘুরে দেখবে, আর বাহির দিয়ে থাকবে বক্সগুলান, মাছের বক্সগুলান থাকবে বাইরে, আর ভিতর থেকে ঘুরে ঘুরে দেখবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার টোটাল এরিয়া হবে মোটামুটি ধরেন এখন বর্তমানে 21 ফিট আর ওদিকে 14 ফিট, তাহলে প্রায় 35 ফিট একটা দৈর্ঘ্য হবে, একটা স্কোয়ার ফিট হবে।
হ্যাঁ, ইউনিক, সুন্দর ইউনিক ডিজাইন। হ্যাঁ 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 হ্যাঁ, 35 ফিটই হচ্ছে।
হ্যাঁ
অবশ্য রোডের পাশে তো, এই জন্য আরো খুব সুন্দর লাগছে, হাইওয়ের সাথে এত সুন্দর পার্ক এবং নিরিবিলি জায়গা, এখানে কোনো কোলাহল নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা এখন মনে করেন যে সুইমিং পুল হবে।
জি জি,
হ্যাঁ, তা আমার তো লেকটা একটা আছেই। হ্যাঁ, আরেকটা ওখানে যে পাহাড়ের উপরে যে একটা আপনার ওটা দেখছেন তো, ওটার পাশে একটা পাথরের মতন একটা করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটাও দেখলাম, বলছি। জি জি,
এই পাথরটা আপনার ছেলে মেয়ে আপনার সবাই বোঝানোর জন্যে, এটা হচ্ছে নদীর উৎপত্তি কীভাবে।
আচ্ছা,
নদীর উৎপত্তি কিন্তু আমরা কি ওই যে অনেকে জানি না, বহু লোক জানি না।
অনেকেই জানি না, অনেকে জানি না। হ্যাঁ হ্যাঁ
নদীর উৎপত্তি হচ্ছে পাথর, পাথর ঘামে মানে ঝর্ণা হয়, ওটাই হচ্ছে নদীর উৎপত্তি।
হ্যাঁ, পাথর, নদীর উৎপত্তি,
তাহলে আসল উৎপত্তি হলো পাথর।
এটা থেকে ওটা জানান দিবে, কিছুটা ধারণা পাবে।
হ্যাঁ হ্যাঁ, যে পাথর থেকে, তো ওইটা একটা প্রতীকী নদী হিসাবে, প্রতীকী পাথর, হ্যাঁ, ওটা মানে ব্যবহার করা হচ্ছে যাতে সবাই বুঝতে পারে যে নদীর উৎপত্তি এইভাবে।
হ্যাঁ, ওটার প্রতীক হিসাবে এটা ব্যবহার হচ্ছে। জি,
তো ওখানে ঝর্ণা পড়বে, ঝর্ণা পড়ে নদীতে পড়বে, নদীতে পড়ছে সাগরে।
আচ্ছা,
হ্যাঁ, ওই সিস্টেমটা কিন্তু ওইভাবেই করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর, হ্যাঁ, খুব সুন্দর, হ্যাঁ।
এবং ওটা কিন্তু রানিং, ওটা কিন্তু রানিং, কিন্তু পানি না থাকার জন্যে আমি এখন দেখাতে পারছি না এখন।
আচ্ছা, না হোক, তারপর আমরা ঘুরে দেখছি যে ওটা যেভাবে পাথর থেকে উৎপত্তি নদী এবং নদী থেকে উৎপত্তি সাগর, এটা বুঝাইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তো
যা খুব সুন্দর, মাশাআল্লাহ। খুব দ্রুত এটা সংস্কার হোক, আমরা সেটাই চাই।
হ্যাঁ, তো এখন আমরা, হ্যাঁ, এখন দোয়া করেন আমি যাতে আরও কাজগুলো করতে পারি।
ঠিক আছে আঙ্কেল, ইনশাআল্লাহ।
তবে শীতের আগ দিয়ে আরও কিছু আমি দেখাবো বলে মনে
হ্যাঁ,
কবে নাগাদ শেষ হতে পারে আঙ্কেল এই কাজটা?
করি। এটা শীতের আগ দিয়ে মোটামুটি আরও কিছু মানে আইটেম বাড়বে আর কি শীতের আগ দিয়ে।
যাক, মানে যথেষ্ট সুন্দর হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে বাবা, আসসালামু আলাইকুম।